তবে কি আমিও ফেসবুকের টাকা তুলতে গিয়েছিলাম? আসল ঘটনা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ সকাল সকাল আমি আর আম্মু বের হয়ে গিয়েছি। তো এটা হলো আমাদের নতুন বাসা। তো দু মাস হলো যে আমরা এই নতুন বাসায় উঠেছি, একদম রোজার সময়। তো যাই হোক, এখন আমি আর আম্মু হচ্ছে ব্যাংকে যাব। তো এখন হলো আমি আর আম্মু হচ্ছে রিক্সা ঠিক করছিলাম। তো এখান থেকে হলো ডিরেক্ট রিক্সা নিব ব্যাংকে। তো অবশেষে একটি রিক্সা পেলাম। তো এই রিক্সাটা হচ্ছে অটো রিক্সা ছিল। তো এই রিক্সা হচ্ছে ডিরেক্ট যাবে না ধানমন্ডিতে। তো আমরা মূলত হচ্ছে সাউথ ইস্ট ব্যাংকে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমার কিছু কাজ আছে, তার জন্য আজকে যাচ্ছি। তো আজকে রাস্তাঘাট একদম ক্লিয়ার ছিল, কারণ হচ্ছে কুরবানির পর পর সবাই গ্রামের বাড়িতে যায়। তো আজকে বেশি ভিড় ছিল না। তো আজকে আমার খুবই ভালো লেগেছে, আজকে কোনো জ্যাম নাই। তো আমরা অনেক হ্যাপি মুড নিয়ে যাচ্ছিলাম। তো হঠাৎ করে একটি অ্যাক্সিডেন্ট চোখে পড়ে, মনটা খারাপ হয়ে গেল। তো এই রিক্সাটা হচ্ছে ওই সামনে যে রিক্সাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে অটো রিক্সা ছিল। তো সামনের চাক্কার হচ্ছে হঠাৎ করেই হচ্ছে মানে ভেঙে হঠাৎ করে পড়ে গেছে একা একা। তো দুজন ব্যথা পেয়েছে, রিক্সা চালক এবং পিছনে একটি ছেলে বসা ছিল, উনি ব্যথা পেয়েছে। তো যাই হোক, তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর লাগছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে। বাইরে অনেক বাতাস ছিল যদিও, কিন্তু গরম কম ছিল না, বাট আকাশটা খুবই সুন্দর ছিল। তো এই তো আমরা চলে এসেছি। তো আমাদের রিক্সাটা হচ্ছে স্টার কাবাবের সামনে নামিয়ে দিয়েছে। তো রাস্তার ওই পারে তো আর যাওয়া সম্ভব না, কারণ ওই পাশে হচ্ছে অটো রিক্সা ধরে ফেলে। তো রাস্তার অপোজিটেই হচ্ছে আমরা রাস্তা পার হয়ে যাচ্ছি। তো ওই যে দেখছেন আমাদের হচ্ছে ব্যাংকের ইয়াটা নেম প্লেটটা হচ্ছে দেখা যাচ্ছে। তো এই বিল্ডিং এর হচ্ছে ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের ব্যাংকের অফিস। তো আসল সত্যটা আপনাদের বলেই দিচ্ছি। তো আজকে আমি কোনো ফেসবুকের টাকা নিতে আসিনি, আজকে হচ্ছে আমি আমার ভার্সিটির জন্য টাকা জমা দিতে এসেছি। তো আমার কিছু ডিউ ছিল, তো ওগুলো হচ্ছে পেড করার জন্য এসেছি। তো আমি হচ্ছে টাকা জমা দেওয়ার আগে হচ্ছে আমি টাকাগুলো ভালো মতন গুনে নিচ্ছি। এখানে প্রায় বিশ হাজার টাকা আছে। তো বিশ হাজার টাকা হচ্ছে আমি ভালো করে গুনে নিচ্ছি, যেহেতু ব্যাংকে জমা দিব। তো আরেকবার লাস্ট আমি গুনে নিচ্ছিলাম। আমার টাকা গোনা দেখে অনেকেই বলতে পারেন যে আমি টাকা গুনতে পারি না বা আমার টাকা গোনা যেন কেমন দেখা যাচ্ছে। তো আমি আসলে কখনোই টাকা গুনিনি। এটা সত্য কথা যে টাকা পয়সার ব্যাপার বা যত যাই আছে সব দিক দিয়ে হচ্ছে আমার আব্বু আম্মু সব কিছু করে। তো এই প্রথম হচ্ছে আমার আম্মু আমাকে বলছিল যে তোমার ভার্সিটির টাকা তুমি গুনে তুমি বেতন রসিদ দেখিয়ে হচ্ছে টাকা জমা দিবে। তো তার জন্য হচ্ছে আমি ট্রাই করলাম যে নিজেই একটু সাহস নিই যে আমি কখনো আসলে, এটা তো একটা সিম্পল বিষয়, মানে এটা হচ্ছে যে কখনো করে নাই তার কাছে একটু মানে প্রথম প্রথম এমনই কেমন যেন নার্ভাস লাগবে। তো যাই হোক, তো এই তো ওনাকে হচ্ছে টাকা জমা দিয়ে দিয়েছি এবং হচ্ছে বেতন বইটা উনি আমাকে ফেরত দিয়ে দিয়েছে, একটা পেজ ছিঁড়ে রেখে দিয়েছে। আর উনি হচ্ছে টাকাটা গুনে নিচ্ছে মেশিনের মাধ্যমে। তো সব কমপ্লিট করার পর হচ্ছে এখন আমরা ভার্সিটির উদ্দেশ্যে বের হচ্ছি। তো আম্মু আজকে আমাকে আমার সাথেই যাবে ভার্সিটিতে আর বসে থাকবে। তো বেশ কয়েকবার হচ্ছে এই ব্যাংকে আসা হয়েছে, তো এই নিচতলায় হচ্ছে ঢোকা হয়নি। তো আমি আর আম্মু আজকে ঠিক করলাম একটু নিচতলায় যাব। তো মেবি হচ্ছে এটা কোনো সুপার শপ, তো এটার নাম হচ্ছে ইয়োয়োসো। তো এখানে ঢুকতেই হচ্ছে প্রথমে এটা একটা লাইব্রেরি ছিল। তো লাইব্রেরির এখানে হচ্ছে অনেক বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। আর এই পাশে ছিল হচ্ছে সফটওয়্যার একটা দোকান। তো তার পাশে হচ্ছে একটি হচ্ছে গ্লাসের দোকান, মানে আর কি সানগ্লাস বা চশমা যাই বলুন। তো তারপর হচ্ছে মানে খুব বেশি ভিতরে ঢুকিনি, তো ভেবেছি অন্য কোনো দিন এসে পুরো মার্কেটটা ঘুরে যাব। তো দেখবো যে এখানে কি কি পাওয়া যায় এবং দাম কত। তো যাই হোক, তো তারপর হচ্ছে আমরা হচ্ছে রিক্সা ঠিক করতে চলে গেলাম। তো এই হলো আবাহনী মাঠ। তো এটা লোকেশন হচ্ছে আবাহনী মাঠের পাশেই হচ্ছে আমাদের এই ব্যাংক, সাউথ ইস্ট ব্যাংক। তো যাই হোক, তো আমরা হচ্ছে এখন ভার্সিটির উদ্দেশ্যে যাচ্ছি। তো এই তো ভার্সিটির ক্লাস শেষ করে হচ্ছে আমি আমরা হচ্ছে এখন বাসার উদ্দেশ্যে যাব। তো আম্মু এতক্ষণ হচ্ছে আমার জন্য অপেক্ষা করেছিল। তো ওই যে মিম, মিম তো কথা বলছে কার সাথে যেন। আর হচ্ছে এ হচ্ছে শারমিন এবং এ হচ্ছে নাজিফা। অনেকদিন পর হচ্ছে ওদের সাথে দেখা হয়েছিল। তো আমরা আবারও রিক্সাতে উঠে পড়লাম বাসায় যাওয়ার জন্য ডিরেক্ট। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.